আমার হাতে যে মালটাটি রয়েছে এটি হচ্ছে বারিয়ন জাতের মালটা। এই মালটাটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বরেন্দ্র এলাকাতে যথেষ্ট পরিমাণ চাষ হচ্ছে এবং এর রসটাও অনেক রয়েছে। এই মালটাগুলো আমরা গাছ থেকে হারভেস্ট করে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলাতে দিচ্ছি, আড়তেও দিচ্ছি। এটা একটি লাভজনক ফসল, ধানের চাইতে একাধিক টাকা পাওয়া যাবে এখান থেকে। আপনারা সবাই চাষ করতে পারেন। ধন্যবাদ। এই মালটাতে পরিচর্যা বিষয়ে আমের চাইতে এর পরিচর্যা অনেক কম। এর বালাইনাশক, কীটনাশক খুবই কম প্রয়োগ করতে হয় এবং এর বিভিন্ন দিক দিয়েই পোকামাকড় আক্রমণ অনেক কম। এই জন্য আপনারা সাদরে এটা চাষ করতে পারেন। আপনার গাছে যদি একটা আম ধরে, এটা সময়ের সাপেক্ষে আপনাকে অবশ্যই হারভেস্ট করে বাজারজাত করতে হবে। কিন্তু এই মালটা আপনি আপনার ইচ্ছা মতো গাছ থেকে নামাবেন এবং এর বাজার দরও ভালো, এর চাহিদাও ভালো এবং ধরে রেখে ব্যবসা করতে পারবেন। এই ফলটা নভেম্বর, অক্টোবর, নভেম্বর এর মধ্যেই হারভেস্ট করতে হয়, তাহলে ভালো রেজাল্ট আসে আর কি।